তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বোল্লা কালী মায়ের মন্দিরের মূর্তি করার কাজ কিন্তু।
চমক এবারও আছে, এবারও মায়ের গয়নার দিক থেকে একটা বিশেষ চমক।
তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি মায়ের মন্দির ঠিক সামনে।
তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু শয়ে শয়ে ফুল কিন্তু রাখা আছে।
যে ভোগ প্রসাদ সেটা কিন্তু বানানোর কাজ চলছে। তো বন্ধুরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই গেটটা দেখে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো আমি কোথায়। তো আমি তাও বলে রাখি, এসেছি বোল্লা কালী মায়ের মন্দিরে। মায়ের কিন্তু বাৎসরিক পূজার হাতে গোনা কিন্তু কয়েকদিনই বাকি। তো এই ভিডিও তোমাদেরকে দেখাবো কি কি প্রস্তুতি চলছে আর মায়ের মূর্তি করার কাজ কতটুকু হয়েছে। তো আশা করি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবা। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো মন্দির দিকে দেখা হচ্ছে।
বন্ধুরা আমি আর কিন্তু আমার সাথে একজন আছে, তো দেবজিৎ এদিকে একটু তাকাও, হাই করে দাও।
হাই বন্ধুরা।
তো আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, গেট থেকে প্রায় মন্দিরের ডিস্টেন্স কিন্তু 1.2 কিলোমিটার। কিন্তু চলো হেঁটে হেঁটে যাবো আর দেখাবো ওখানে কতটা দোকানপাট কী কী এসেছে, সমস্ত কিন্তু কভার করার চেষ্টা করব। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, সবার আগে পূজার ভিডিও সব কিছু কিন্তু এই চ্যানেলেই পাবা আপডেট। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দোকানপাট কিন্তু আসা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গোটা রাস্তা ধরে কিন্তু দোকানপাট বসে। তো পুরাটা কিন্তু দোকানপাট এই দিক থেকে পুরো লাইনবদ্ধ হয়ে কিন্তু বসে। তো আসা কিন্তু শুরু হয়ে গেছে। মা পূজা কিন্তু হাতে গোনা আর 3 দিন 4 দিনের দিন পুজো, 3 দিন বাকি, 7ই নভেম্বর এবারে পুজো। তো দেখতে পাচ্ছ দোকানপাট কিন্তু আসা শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা মন্দির থেকে কিন্তু এদিকে সোজা হয়ে কিন্তু এদিকে মন্দির। আর তোমাদেরকে বলে রাখি একটা কথা, সেদিন কিন্তু পূজার দিন বা পূজার থেকে দশমীর দিন পর্যন্ত কিন্তু এই রাস্তা কিন্তু ব্যারিকেড থাকবে, শুধু এদিক দিয়ে এক্সিট হবে। আর ঠিক এই রাস্তায় গলিটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে কিন্তু এন্ট্রি হবে। তো এদিক দিয়ে কিন্তু বোল্লা মায়ের মন্দির পিছন দিক থেকে ওইদিকে যে রাস্তাটা তোমাদেরকে দেখালাম সেই রাস্তাটা।
তো বন্ধুরা অনেককে তোমরা প্রশ্ন করেছিলে আমরা বোল্লাতে এসে কোথায় থাকবো। তো দেখতেই পাচ্ছ বোল্লা শ্রী রক্ষাকালী মাতার অতিথি নিবাস, এখানে কিন্তু পূজাতে তুমি থাকতে পারবা। আর মন্দিরটা কিন্তু জাস্ট এখান থেকে 1 মিনিটের রাস্তা, 1 মিনিটও লাগে না, কয়েক সেকেন্ডে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই পুকুর পাড়, এখানে কিন্তু মাকে কাঠামো তোলার থেকে মাকে বিসর্জন এই ঘাটে কিন্তু দেওয়া হয়। এটা কিন্তু বোল্লা কালী মায়ের বিসর্জন ঘাট বা বলতে পারো। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু মাকে এখানে কিন্তু বিসর্জন দেওয়া হয়। ঠিক আমি কিন্তু ঘাটের সামনে, আর ঠিক সামনে কিন্তু মন্দির।
তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি মায়ের মন্দির ঠিক সামনে। তো দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়াটা তোমাকে দেখাচ্ছি। সাজানো কাজ কিন্তু, সজ্জার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো কিন্তু এখনও কিন্তু অনেকটা সাজানো হবে। আর ঠিক এদিকটা দেখো, এদিকটা কিন্তু বাঁশ দিয়ে, যে বাঁশ দিয়ে সমস্ত ঘেরা কিন্তু শুরু হয়ে গেছে।
তোমাদেরকে দেখায় এখানে কিন্তু ফুলের সজ্জার কাজ কিন্তু শুরু হয়ে গেছে বোল্লা কালী মায়ের মন্দিরে। এটা কিন্তু কমিটি রুম, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু অলরেডি কিন্তু ছাদের উপর কাজ চলছে। আর ঠিক সামনে কিন্তু মন্দিরের চূড়াতেও ওখানে কিন্তু যে ফুলের সজ্জা সেখানে কাজগুলো কিন্তু লাগানো হচ্ছে। আর এই দিকটা দেখো মন্দির, এই দিকটা কিন্তু মন্দির, মায়ের মন্দির। এখানে দেখো এদিকটা মায়ের যে মন্দিরের গ্রিল বা ব্যারিকেড যেগুলো আছে ওগুলো কিন্তু লাল কালার রং করা হয়ে গেছে। আর ঠিক এদিকটা তো ফুলের যে সজ্জার কাজ এটা গোটাটা জুড়ে কিন্তু লাগানো হবে, আর লাগানো হবে। তো ওটার কাজ চলছে, তো ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ওটার কাজ।
মায়ের মন্দির। তো চলো মন্দির দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
মায়ের মন্দিরের সামনে কিন্তু দাঁড়িয়ে আছে একদম। তো মায়ের কিন্তু ভিতর দিকে মূর্তি করার কাজ শুরু হয়ে গেছে। তো এবার আমরা ভিতর দিকে যেয়ে দেখাবো মায়ের মূর্তি করার কাজ কতটুকু হয়েছে।
তো দেখতেই পাচ্ছ একদম।
আমরা এখন ভিতর দিকে যাচ্ছি মন্দিরের গেট ধরে। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বোল্লা কালী মায়ের মন্দিরের ভিতরের দিকে।
তো বন্ধুরা
তো দেখতেই পাচ্ছ তোমরা একদম মায়ের মূর্তি করার কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। প্রায় 365 দিনের আবেশন ঘটতে চলেছে বোল্লা মায়ের। তো দেখতে পাচ্ছ মন্দিরে কিন্তু এখন মায়ের যে মৃৎশিল্পীর কাজ সেটা কিন্তু হচ্ছে, তারপরে কিন্তু রঙের কাজ শুরু হয়ে যাবে। তো তোমাদেরকে দেখাতে পারছি। আর এইবার 7ই নভেম্বর শুক্রবারের দিকে কিন্তু মায়ের পূজা শুরু, আর ঠিক 10ই নভেম্বর মায়ের নিরঞ্জন।
আমরা পেয়ে গেছি আমাদের খুবই কাছের মানুষ বোল্লা কালী মায়ের মন্দিরের একজন, তো সঞ্জুদাকে। সঞ্জুদা, এই বছরের পুজোটা কোন টাইমে, কোন সূচিপত্র একটু যদি বলতে আমাদের দর্শককে।
পুজো বরাবর যেটা যেভাবে চলে এসছে সেভাবেই চলে আসছে পুজোটা। এবার আমাদের আজকে 3 তারিখ, 7ই নভেম্বর আমাদের বাৎসরিক পুজো। পুজোর সূচনা এতদিন ভাবে যেভাবে চলে এসছে এখনও সেভাবেই চলবে। প্রথমে শুক্রবার দিন ভোর 5টায় মঙ্গল আরতি করবে। মঙ্গল আরতির মাধ্যমে মাকে জাগানো হবে, তারপর ভোগ নিবেদন শুরু হবে। দুপুর 12টায় মায়ের গয়না পরানো শুরু হবে মাকে, তারপরে ভোগ নিবেদন আবার চলবে এবং 9:30 থেকে 10টার মধ্যে ঘট ভরিয়ে তার কিছুক্ষণ পরে মায়ের পুজো শুরু হবে এবং পুজো শেষ হতে হতে শনিবার মোটামুটি ভোরে 4টে 4:30 বাজবে। মহাযজ্ঞ হতে হতে অঞ্জলি হতে হতে ওই 5টা, এবং তারপরের থেকে আবার ভোগ নিবেদন শুরু হবে।
আচ্ছা, আর বলছি মায়ের যে প্রতিমাটা করা হচ্ছে, তো মায়ের প্রতিমা কাজটা কিন্তু অনেকটাই এখন হয়ে গেছে দেখছি। তো আর মোটামুটি আর কমপ্লিট হতে মানে কয়দিন লাগবে?
কমপ্লিট বাৎসরিক পুজোর আগেই কমপ্লিট হয়ে যাবে, মানে শুক্রবার 7ই নভেম্বরের আগেই কমপ্লিট হয়ে যাবে। আর বৃহস্পতিবারের দিন ফাইনাল টাচ আপ হবে।
আচ্ছা,
টাচ আপটা ফাইনালটা বৃহস্পতিবারের দিন রাত্রে হবে। চমক তো কিছু চমক সাবসেন্স রাখাই ভালো, কারণ সব কিছু পাবলিশ করার মতো অনুমোদন আমরা সবসময় পাই না।
হ্যাঁ,
চমক এবারও আছে, এবারও মায়ের গয়নার দিক থেকে একটা বিশেষ চমক আপনারা লক্ষ্য করবেন এবং আমার প্রিয় দাদা তিনি আপনাদেরকে অবশ্যই দেখাবেন, এটা আমার বিশ্বাস, কারণ শুক্রবার দিন তিনি থাকবেন এখানে আশা করি। তো তিনি এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবেন।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু শয়ে শয়ে ফুল কিন্তু রাখা আছে সাজানোর জন্য। গোটাটা কিন্তু মন্দির চত্বরটা কিন্তু সাজানো হবে এই ফুলগুলা দিয়ে, প্লাস্টিকের এই ফুলগুলা দিয়ে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু দাদা কিন্তু কাজ করছে। তো দেখতে পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা এখন দাঁড়িয়ে আছি মায়ের যে খাগড়া বাতাসা তৈরির কারখানাতে। তো কতদিন আগের থেকে বানানো হয় সব কিন্তু তোমাকে ডিটেলস দিব। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাতাসা খাগড়া কিন্তু বানানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু বানানোর কাজ চলছে। তো আমরা ভিতর দিকে গিয়ে দেখি।
খাগড়া বাতাসা কবে থেকে বানানো শুরু হয় মায়ের ভোগ প্রসাদটা?
2 সপ্তাহ আগে থেকে।
2 সপ্তাহ আগের থেকে না? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু খাগড়া বাতাসা মায়ের যে ভোগ প্রসাদ সেটা কিন্তু বানানোর কাজ চলছে।
আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে মানত কালীগুলো রাখা হয় সেই ঘরটাতে, তোমাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা এখানে কিন্তু মায়ের যে সমস্ত মানত কালী মানত করে সেগুলা কিন্তু এইখানেই রাখা হয়। আর এখানে ঠিক একটা মায়ের স্থান আছে, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় একটা মায়ের মূর্তি থাকে। তো এখন ঘরটা বেশ ফাঁকা লাগছে, পুজোর সময় কিন্তু এই ঘরটাতে পা রাখার জায়গা থাকবে না। দাঁড়িয়ে আছি যেখানে কিন্তু মানতকালী বানানো হয়। তো তুমি দেখতে পাচ্ছ পিছন দিকে শয়ে শয়ে মানতকালী কিন্তু বানানোর কোনো কাজ চলছে। তো এটা কোথায় হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো আমি দাদার সাথে কথা বলবো কি করে অর্ডার করতে হয় সমস্ত কিন্তু দেখাবো এখন। তো চলে আসো দেব। তো দেখতে পাচ্ছ এইদিকে গোটাটা কিন্তু মানতকালীর কাজ কিন্তু চলে হয়ে গেছে অনেকটাই, মূর্তির যে কাজগুলা, আর এখনো কিন্তু রঙের কাজগুলো বাকি আছে। তো এখানে ঠিক আমি দেখতে পাচ্ছি একটা কিন্তু মানতকালী বানানো হচ্ছে। তো কাকু তোমার নাম?
নিপেন বর্মন।
তো বলছি এটা কতদিন আগের থেকে বানানো শুরু হয়ে যায়?
এক মাস।
এক মাস আগের থেকে নয়?
হ্যাঁ হ্যাঁ,
আর বলছি এটা যদি কেউ কিনতে চায় বা অর্ডার করতে চায় কিরকম করে প্রসেস থাকে একটু বললে?
আগে অর্ডার দিয়ে যেতে হবে।
আগের থেকে অর্ডার করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ভাবে কেউ বাই চান্স অর্ডার করতে পারলো না, যে সে যদি কিনতে চায় ডাইরেক্টলি আসে?
ওটা তো খুব রিস্ক নেওয়া যায় না, পেতেও পারে নাও পেতে পারে।
ও আচ্ছা, মানে
তার কারণ এখানে অর্ডার দিয়ে বানানো হয় তো সব।
বুঝতে পেরেছি। তো তোমাদেরকে বলে রাখি যে অর্ডার যদি দিতে হয় তোমার আগের থেকে দিতে পারো, আর যদি না হয় খুবই কম চান্সেস থাকে মানে মূর্তি পাওয়ার। তো আর তোমাদেরকে জায়গাটা দেখাই দিই কোথায় পাবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা কিন্তু মায়ের যে পুকুরটা, তার এখানে কিন্তু মাকে বিসর্জন বা কাঠামো তোলা হয় সেই পুকুরটা ঠিক অপোজিট সাইডেই কিন্তু এই যে শয়ে শয়ে কিন্তু মানতকালী বানানোর কাজ চলে, বা এখান থেকে তুমি অর্ডারও করতে পারবা। তোমাদেরকে দেখালাম, তো দেখতেই পাচ্ছ একদম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর যারা চ্যানেলে নতুন আসবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পূজার সমস্ত ব্লগ কিন্তু এই চ্যানেলে পাবা। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ব্লগে তোমাদের সাথে।